উনি হিজাব নিয়ে একটা ফাজলামি করেছেন। আর সবসময় আল্লাহ সুবহান আল্লাহ তাআলা, আল্লাহ জানে আমি সত্যি, আল্লাহ জানে আমি মিথ্যা কথা বলি না। এই জন্য আমি বলছি, এই আপনাদের এখানে শুনে শুনে আমি বুঝলাম যে তার যে বড় মেয়েটা পেটে যখন মনে হয় ৪ মাস, তখন তার বিয়ে হয়েছে ওই জাভেদ লোকটার সাথে। তো যারই জাভেদের সন্তান হোক, যারই সন্তান হোক, বিয়ের সম্পর্ক ছাড়া একটা বাচ্চা হলে তো আমরা তাকে জারজ বলি, তাই না? আর জারজ বাচ্চা কিন্তু একটা জন্ম দেওয়া এটা আমাদের ইসলামে বিশাল অপরাধ, যাকে পাথর মেরে মেরে ফেলার কথা, ঠিক আছে?
100%।
হয়তো ওই বাচ্চাটা পেটে ছিল দেখেই জাবেদ লোকটা ওকে বিয়ে করতে বাধ্য হয়েছে, যেমন মুন্না খানকে সে বাধ্য করতে চেষ্টা করছে, এবং পরে মুন্না খানের কথা যে অস্বীকার করলো।
ঠিক। এবং আমি একটু আপু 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 একটু যোগ করি, সেটা হচ্ছে যে জাবেদের ভাইয়ের সাথে প্রেম করতো রোমা নামের একটা মেয়ে।
জি ভাইয়া। জি।
রোমা মেয়ে, সে আমাকে বলছে যে যখন হচ্ছে যে আমার বিয়ের কথা হয়, এই বর্ষার সাথে আমার বিয়েটা ভেঙে দেয়, ঠিক আছে, বিয়ে ভেঙে দেয় এবং হচ্ছে অন্য জায়গায় বিয়ে করে। সে আমাকে কনফার্ম করছে 6 মাস, বিয়ের 6 মাস পরে যারা জন্ম হয়। তার মানে কি, এটা কিন্তু আমার কথা না, এটা আমাকে প্রমাণ করে বের করতে হবে, কিন্তু ইনফরমেশনটা এটা ছিল এবং সে জোর গলায় বলছে, তার নাম্বার আমার কাছে আছে, এভিডেন্স এবং তার কথা রেকর্ডিং আমি রেখে দিচ্ছি।
তাহলে বোঝেন।
এটা তো আমার কথা না।
জি, এটা
এবং আজকে এসে পেলাম যে জাবেদ তার দ্বিতীয় স্বামী, তার প্রথম স্বামীর নাম হচ্ছে মিজান, ধোলাইপাড়, যাত্রাবাড়ি ধোলাইপাড় তার বাসা। তার মানে কি হচ্ছে, একটার পর একটা তথ্য বের হচ্ছে, তাই না?
ঠিক থাকবে। আর এটা তো গেল তার বড় বাচ্চা। আবার পরের বাচ্চাটাও আপনারা যেসব ছবি দিয়েছেন সেখান থেকেই আমি মিলিয়ে মিলিয়ে দেখলাম যে যেই ছেলেটা খুন হয়েছে ওর মতোই চেহারা ছেলেটার। এটাও আর রুমি রহমানের আগে দুই জায়গায় যখন বাচ্চা হয় নাই তখন কিন্তু একটা সন্দেহ থেকে যায়, এটাও একটা জারজ, ঠিক আছে?
মানে কমেন্ট গুলো পড়ে যাবে।
এখন আবার বলছে যে আমার পেটে বাচ্চা, মুন্না খান তোমার বাচ্চা। এদিকে মুন্না মুন্না খানের বাচ্চাও ৩ মাস, ওই বড় মেয়েটাও ৪ মাস থাকতে বা ৩ মাস থাকতে মনে হয় ওই লোকটাকে সে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। তারপরে এইটাকেও মনে হয় পেটে পেটে নিয়ে একটা কিছু করেছে। তারপরে তো এইটাও জারজ, ওইটাও জারজ। এখন পেটের ভিতরে আরেকটা জারজ আছে, যেটা সে বলছে যে ৩ মাস, পরের দিন বলছে না, I am not a pregnant. এইরকম ইংলিশ বলার চেয়ে মরে যাওয়া ভালো, ঠিক আছে? I am not a pregnant, you have no rights, এসব ইংলিশ বল কেন বলে? এক নাম্বার। আরেকটা তো এই বাচ্চাটা পরদিন কিন্তু আবার আপনার ওই সানি সাহেবকে বলছে যে মুন্না খান আমাকে বাধ্য করেছে বলতে যে আমি প্রেগনেন্ট না।
সুষমা,
তার মানে সে কিন্তু এখনো প্রেগনেন্ট। এখন ৩ নাম্বার জারজ কিন্তু সে নিয়ে ঘুরছে। ওই ৩ নাম্বার জারজের একটা বাপ সে খুঁজছে, হয়তো সে নিজেও আসলে জানে না এগুলো কোনটার কে বাপ, কিন্তু সে যেহেতু আল্লাহ সুবান আল্লাহ তাআলা, আল্লাহ জানেন আমি সৎ, আল্লাহ জানেন, আল্লাহ বিচার করবে, আল্লাহ ছাড় দেন না।
সুন্দর, স্বচ্ছ, সুন্দর, বাবা অসুস্থ, মা, ছোট বাচ্চা মেয়ে।
তা আমি এখানে বাংলাদেশের এখন ইসলামিক মাইন্ডের লোকজন তারা অনেক শক্ত। আমি তাদের অনুরোধ করব এই ব্যাপারে একটা বিচার করা, যে খোলাখুলি ভাবে একটা মেয়ে দিনের পর দিন যাত্রার সাথে শুয়ে যাত্রার বাচ্চা জন্ম দিয়ে যাত্রার ঘাড়ে চাপাচ্ছে, এবং এইটা দেশের অর্ধেক মানুষ বুঝতে পারছে, অন্তত যারা ফেসবুকে আছে, তারা মোটামুটি বুঝতে পারছে যে সে কি করছে। এইটা একটা তো খারাপ মেসেজ যাচ্ছে, এই যে ছোট বাচ্চা মেয়েরা ছেলেরা, যেটা আমাদের সমাজে করা যায়, কোনো সমস্যা নেই, এটা করে ডাটে চলা যায়, এটা করে আপনার জিনিসপত্র বিক্রি করার জন্য দোকানে দোকানে গিয়ে কিছু টাকা কামানো যায়, তারপরে কোনো চ্যানেল ট্যানেল খুলে কিছু টাকা কামানো যায়, এটা খারাপ কি? আমাদের দেশে তো অলস বাচ্চা কাচ্চা, দুষ্টু বাচ্চা কাচ্চার অভাব নাই। আর এই মহিলার ঘরে যে মেয়েটা বড় হচ্ছে, আমার মনে হচ্ছে, আল্লাহ মাফ করুক, বলা উচিত না, আমাদের অনেকের ঘরে মেয়ে আছে, এই মেয়েটাকে আমার মনে হয় দেহ ব্যবসার জন্য রেডি করা হচ্ছে। কথাটা শুনতে খুব খারাপ, কিন্তু মেয়েটার যে ল্যাঙ্গুয়েজ, যে মুখের ভাষা, যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, মোটেও একটা সভ্য বাচ্চার মতো কিন্তু না। অলরেডি কিন্তু সে নষ্ট একটা রাস্তায় আছে। এখন সে কিন্তু বলছে 10 বছর, 10 বছর, 12 বছর, আল্লাহ জানে। কিন্তু এই মেয়েটাকে কিন্তু যতদিন 14 বছর না হয়, আমার মনে হয় সরকার একে কোথাও রেখে একে কাউন্সিলিং করে একে ভদ্রলোকের বাচ্চার মতো একটা রূপ দিতে পারে।
আপু,
আর যে ছেলেটা আছে ছোট, জি
এটা হচ্ছে আমরা যারা আমজনতা আছি, আমরা যারা মায়েরা আছি, বোনেরা আছি, তারা যদি আমরা যেমন একাই ১০০ ওরা স্টেপ নিয়েছে, এটা সবাই মিলে কমপ্লেন করতে হবে, আদারওয়াইজ আকাশ ভাইয়া এভাবে পারবে না।
জি, আমি তো আসলে দেশে থাকি না। আর আপনার দেশে যে যারা আছে, যাদের যাদের ঘরে মেয়ে আছে, ছেলে আছে, যারা উঠতি বয়সী, তাদের কাছে যেন
না না, আপনি অনলাইনে করতে পারবেন।
একজন, আচ্ছা আপু অল্প একটু, একটা মিনিট, একজন বলতেছে যে সূত্র বলো না, ইয়ে করো না, ছদ্মনাম ছদ্মনাম ছদ্মনাম, ঠিক আছে, এটা কোনো বিষয় না, সেটা হচ্ছে যে, না অনেক সূত্র আছে।
এই খারাপ মেসেজটা না যায়। জি, ছদ্মনাম। ভাই, ছদ্মনাম কেন জানেন? এইরকম একটা অসভ্য দেহ ব্যবসায়ী, নোংরা ব্ল্যাকমেইলার, মিথ্যুক মহিলার ব্যাপারে কথা বলতে আসল নাম নিয়ে আসার কোনো প্রয়োজন পড়ে না। ছদ্মনাম নিয়ে আসছি এবং তার ব্যাপারে কথা বলছি, এটা তার কপাল। তার ব্যাপারে ভদ্রলোকদের কথা বলার কথা না। তার ব্যাপারে ওই যে টান বাজার ছিল আগে, ওইটা ভেঙে দেওয়াতে মনে হয় তার গোষ্ঠী শহরে চলে এসে শহরটাকে
ঠিক বলছেন, ঠিক বলছেন আপু, আপনি ঠিক
না,
নষ্ট করছে।
বলছেন।
আমরা কিন্তু অনেক সময় সূত্র কিন্তু ছদ্মনাম ইউজ করি, কারণ কি জানেন, ছদ্মনাম ইউজ করতে হয় এই জন্য, কারণ তারা তো আসলে চায় না, একটা সূত্র দিল, কিন্তু আসলে সেক্ষেত্রে আমাদের ছদ্মনাম ব্যবহার করতে হয়। এটা আমি আপনার সাথে একমত। এবং সেটা হচ্ছে আপু, আপনার এই জন্য বলছিলাম, আমাদের কিন্তু দেখেন আমরা আর্থিকভাবে কিন্তু সচ্ছল না, আমরা সারা বাংলাদেশে সবকিছু চাই।
জি
ধরেন যে আজকে লন্ডন থেকে একজন আমাকে বলছে আমি আর্থিকভাবে সহযোগিতা করবো, আপনি ভালো উকিল ধরেন, এবং আজকে হচ্ছে জ্যাকি টাকা, জ্যাকি যে ম্যানেজ যাকে, সে বলছে আমরা আর্থিকভাবে সহযোগিতা করছে, আপনি চাই এগোন, তাহলে হবে কি জানেন, আমরা হচ্ছে ভালো একটা উকিল ধরতে পারবো, আমরা হচ্ছে যে তিনটা মামলা বাকি আছে, এইগুলো হচ্ছে আমাদের করতে হবে।
জি জি জি। আমি মনে করি আমাদের দেশে যে সব উকিল যারা সমাজ নিয়ে কনসার্ন, মানে সচেতন আর কি সমাজ নিয়ে, এরকম কিছু ভালো ভালো উকিলেরও এগিয়ে আসা দরকার।
ঠিক।
এই জন্য না, আকাশ নিবিড় আর এই যে মহিলাটা, আসলে তো তার নাম যে কি, কে সে যে বলছে
অনু তুমি ইয়েগুলো পড়লো।
হ্যাঁ হ্যাঁ।
আমার নামটা ফেক, সে কি বর্ষার নাম নিয়ে চিন্তা করছে না? যাকে নিয়ে কথা বলা হচ্ছে তার নামই তো আমরা জানি না। আমি শুধু বলতে পারি অসভ্য মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা, ব্ল্যাকমেলার মহিলা। আমি তার নাম বলছি না কেন জানেন? এতক্ষণ নাম বলি না কারণ আমি আমি মনে করি তার আসল নাম আমরা কেউই জানি না, ঠিক আছে? এবং তার মা আপনার সাথে যেভাবে কথা বলেছে, তার মা নিজে কিন্তু অস্বীকার করলো যে বর্ষাকে চিনি না, বর্ষা আমাদের কেউ না।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, ওই রিপোর্টে কিন্তু প্রথম বলছে।
ভেবে দেখেন, তার মা কিন্তু তাকে স্বীকার করে না।
হ্যাঁ হ্যাঁ বলছে না তার বাসা না, আর তাকে চিনে না, পরে আবার সে স্বীকার করতেছে তার বাসা।
তার মা তাকে স্বীকার করে না। না, তার মানে তার তার মাও, ও তার মা একটা চাকর বাকর টাইপের মহিলা মনে হয়েছে আমার, আবার আপনার কিছু মনে করবেন না, ওই টাইপের, মানে একদম রাস্তায় ওই যে পান টান বেচে ওইসব মহিলা টাইপের ক্যাটাগরি আমার লেগেছে। সেই মহিলা পর্যন্ত তার মেয়ের পরিচয় দিতে লজ্জা পায় আমি যা দেখলাম। তো আমি হ্যাঁ, আমার এটা একটা ফেক নাম, কারণ ওইসব মহিলার ব্যাপারে কথা বলতে আবার আমার কি ওই ন্যাশনাল ID নিয়ে আসতে হবে ভাই, পাসপোর্ট নিয়ে আসতে হবে? আমি তো তার নামই বলতে চাই।
ঠিক আছে, প্রতিবাদ তো প্রতিবাদী,
জি
আচ্ছা, এখন আমার
প্রতিবাদ তো কণ্ঠ, আমাদের স্বাধীনতা কণ্ঠ, আমরা প্রতিবাদ
জি।
যেটা বলার, ওর মেয়েটাকে, ওর মেয়ে আর ছেলেটাকে ওর কাছ থেকে সরিয়ে নেওয়ার জন্য সবাইকে আওয়াজ তুলতে হবে, আদারওয়াইজ এটা সম্ভব না।
করতেই পারি।
আর থাক, বাচ্চাদের নিয়ে আমরা কিছু না বলি, ওর মার জন্যই তো অমন হচ্ছে, তাই না? ওরা তো ইচ্ছা করে হচ্ছে না, এটা ওর মার জন্য।
ওটা কি হবে, ও কিন্তু বাচ্চা নাই, আমাদের দেশে কিন্তু 12 বছর বয়সে গ্রামের অনেক মেয়ের বিয়ে হয়ে 13 বছর বাচ্চাও হয়।
না, না, ঠিক আছে আপু, তারপরে ওর তো বুঝ আছে, ও নিজে থেকে তো ভালো হবে।
আর ও কিন্তু হিজড়ে পাকা হয়ে গেছে আপু।
হুম।
ও ছোটবেলা থেকে ওর মাকে যাত্রার সাথে শুতে দেখছে, ওর মাকে দেখছে আজব আজব কাজ করতে, ওর দোষ নাই
এখন এটা আপনি তো ওকে দোষ দিতে পারেন না আপু, এটা তো ফ্যামিলি থেকে, যেমন আমি যেমন আমার ফ্যামিলি থেকে দেখবো সেটা আমি শিখবো, কিন্তু আমি এখন যেহেতু বড় হয়েছি আমি আমার ভালো মন্দ বুঝবো, কিন্তু একটা সময় ফ্যামিলির মতোই সবাই কিছুটা হলেও ওইটাই হয়।
ভাই। আমরা তো পেঁয়াজের ব্যাগে যখন একটা পেঁয়াজ পচে যায়, ওইটা কিন্তু জানি ওই পেঁয়াজটা একসাথে কিনা, সবগুলা পেঁয়াজই এক মাস আগে, কিন্তু ওই পেঁয়াজটাকে নিয়ে কিনা ফেলে দেই, ঠিক আছে? অথবা এই মানুষকে তো ফেলে দেওয়া যায় না, তাকে কোথাও নিয়ে কারেক্ট করতে হবে। এইভাবে ওই বাচ্চা ও মেয়েটাকে এইভাবে রাখা যায় না, তাকে কারেকশন সেন্টারে দিতে হবে।
হ্যাঁ, এটাই বলছি যে ওকে এখান থেকে সরাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সরাতে হবে, এটাই কথা।
তার বিহেভিয়ার কিন্তু সভ্য বাচ্চাদের মতো না, মানে ভদ্র ফ্যামিলির বাচ্চাদের মতো কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ বা তার ওয়ার্ড পিকিং কিন্তু ভদ্র ফ্যামিলির বাচ্চাদের মতো না।
হবে কিভাবে আপু? তাকে তো ওইভাবে সে শেখায় নাই, তার মা তো যেটা শিখাইছে সে তো সেটাই শিখছে।
সেটাই সেটাই। হুম।
বাবা, তার মা তো পুলিশ
সে ভদ্র
অনু, একটা
অফিসের থানা
হবে কিভাবে?
মেসেজ আসছে পড়ো।
পিটাতেই ব্যস্ত, মেয়েকে আর শেখাবে কি?
অনু, একটা মেসেজ আসছে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান পড়তেছি।
That lady must be
Brought to justice. My institution, including many here in the US, says Mr. Sunny and DSIF are behind her. আচ্ছা, মানে সানি ভাই আর ডিএসআইএফ তার মানে তার পেছনেই সবসময় আছে, এটা উনি এটাই বারবার বোঝাতে যাচ্ছে। They just want their evidence to, আচ্ছা, ওরা চাচ্ছে, সানি ভাইয়া চাচ্ছে যে ওর মোবাইলে ডিএসআইএফ ভাইয়ার যে এভিডেন্স গুলো আছে, আপনি যেটা তুলে ধরেছেন এগুলা সানি ভাইয়া নিজের কাছে মোবাইলটা নিয়ে এটাকে সরিয়ে দিবে, এটা চাচ্ছে। এইটা ইনি বারবার এগুলাই বলতেছে আর কি।
আচ্ছা, আমি আরেকটা কথা আপনাদের বলতে চাচ্ছি।
তার যেটা চিন্তাধারা সেটা এটা এরকম হতে পারে, কারণ তার চিন্তাধারা তো আমরা তো সে স্বাধীন দেশের নাগরিক, সে বলতে পারে
উনি আপনাকে বলছে কি শুনেন, উনি আপনাকে বলছে আপনি কোনো কথা সানি ভাইয়ের সাথে শেয়ার করেন না আগে আগে, আপনি নিজের মতো নিজে সবকিছু হ্যান্ডেল করেন, ওনাকে কিছু না বলতে বলতেছে।
না। সানি ভাইয়ের মতো কাজ করবে, আমি আমার মতো কাজ করবো, তাই না? কারণ হচ্ছে যে আমি দিন শেষে কিন্তু শেষ পর্যন্ত বর্ষা চৌধুরীর শাস্তিটাই দাবি করছি, এবং আমি কিন্তু বের করে ফেলছি যে তার সাথে কে কে জড়িত, সবকিছু তো আমি বলবো না, তাই না? কিন্তু এই যে এখন পর্যন্ত আমি যে ঝড়টা তুলছি, 4 মাস আসছি এবং তাকে সোশ্যাল মিডিয়া থেকে বয়কট করছি, করতে পারছি, তার মানে কি আমরা সাকসেস না?
জি
এখন হচ্ছে যে আমরা স্মারকলিপি, বিভিন্ন আইন প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা তো আছে, যারা তাকে সাহায্য করছে, তাদেরও তো বড় কর্মকর্তা আছে, তাদেরকে ধরে আমরা কাজ করবো,
হুম।
ভাই, আমি এর ভিতর একটা কথা বলতে চাই।
তাই না বিষয়টা?
আপনি আজকে একটা ভিডিও দিয়েছেন, ওইটা দেখার পরে আমি আসলে খুব ইন্টারেস্টেড হলাম, যেখানে উনি বলছে হ্যাঁ আমি কখনো অস্বীকার করিনি, আমি হাইড করে গিয়েছি জ্যাকির কথা। কিন্তু কথা হচ্ছে আমি একটা অনুষ্ঠানে দেখেছিলাম উনি বলছেন হ্যাঁ ওই জ্যাকি লোকটার সাথে একটা আমার ভাইয়ের বিদেশে যাওয়ার ব্যাপারে একটা কথা হচ্ছিল, একটা প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব হয়েছিল।
স্বীকার করেনি।
তারপর কিছুদিন পরে শুনলাম উনি মারা গেছে, সুইসাইড করেছে। তো আমার কথা হচ্ছে এখন এখন যে বললাম আমি হাইড করেছি কই, তখন তো বললো প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব সে না দেওয়াতে বোঝা গেল সে ছেলেটা সুইসাইড করেছিল। তার কিরকম ডিমান্ড আর কি, ওটা কিন্তু উনি বললো। আজকে বলছে আমি এটা হাইড করেছি, অস্বীকার করিনি।
হুম।
তো এটা কি অস্বীকার করা না যে প্রেম বিয়ের প্রস্তাব পেয়েছিল, এর বেশি কিছু জানে না।
আচ্ছা, আমি একটা কথা বলি আপু শোনেন, ওই মহিলা আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলোই বোঝে না, তো ওখানে আর কথা বলার কি আছে?
আমি আমাদের দেশের যে আমাদের দেশে যে তৌহিদি জনতা আছে তাদের কাছে আমি বিচার দিচ্ছি।
ওকে মাফ করা যাবে না, একটাই কথা।
আমি এটা আদালতকে বিচার দিয়ে এটা হবে না। যে মহিলা তিনটা জারজ বাচ্চা বানায়, একটা মানে হতে পারে নাও হতে পারে, আর দুটা মনে হচ্ছে কনফার্ম। তো আচ্ছা, বিয়ের আগে যে বাচ্চাটা পেটে আসে ওটাও জারজ আমি মনে করি। তো যে তিনটা অবৈধ সন্তান জন্ম মানে দিয়েছে, দিবে, এবং নিজের মুখেও একটার কথা এখন বলছে, এই এখন বিয়ে ছাড়া যে এই সম্পর্কটা, সেটা থেকে যে বাচ্চা হওয়া, এইটার জন্য আমি তৌহিদি জনগণের কাছে নালিশ দিচ্ছি যে এই বিচারটা তারা করুক, নাহলে আমাদের সমাজের মেয়েরা, আমাদের সমাজেও শুরু হয়ে যাবে, যাকে যার তার সাথে শুয়ে যে কেউ একটা বাচ্চা ধরে যে কেউ কে বলবে এটা তোমার বাচ্চা, এবং এটা মানে মানে জঘন্য একটা জিনিস শুরু হয়ে যাবে। এইটার একটা মানে কি বলবো, এইটা একটা, হ্যাঁ, দুষ্টু দুষ্টু মানুষ তো আছে।
মানে সবাই সাহস পেয়ে যাবে যে এরকম করে পার পাওয়া যায়, কোনো ব্যাপার না।
তো আমার কথা হচ্ছে যদি এরকম হয় তাহলে ওই যে কোথায় কোথায় যে বড় বড় ব্রথেল আছে, ওই মেয়েরা তো সব শহরে এসে বিভিন্ন লোকের ঘরে সংসার হয়ে যাবে।
আচ্ছা আপা, আপনাকে একটা কথা বলি শোনেন, আমাদের কি বলে জানেন, আমরা ভিউ ব্যবসা করতেছি, বিভিন্ন ফেক আইডি থেকে আমরা হচ্ছে কমেন্ট করতেছি তার নামে।
জি জি জি।
আপনার সাথে কি কখনো আমার কথা হয়েছে, যোগাযোগ হয়েছে?
না না, আমি আমি আসলে এইসব দেশে,
আমি আপনাকে চিনি, আপনি আপনার থেকে প্রতিবাদ করছেন। তারপর হচ্ছে যে ওনাকে আমি ওইভাবে চিনি না, যেহেতু সে মিডিয়ায় কাজ করে, পরবর্তীতে জানলাম সে একজন উপস্থাপিকা, সেখান থেকে আমার তার সাথে পরিচয়।
জি জি জি।
আরেকজন আপু আছে, উনি তো কথা বলছেনই না, চুপ করে আছেন, তার সাথে কোনোদিন আমার কথা হয়নি। তার মানে কি আমরা যে জায়গা থেকে আমরা প্রতিবাদ করছি।
না না, আমি আপনাদের কাউকে চিনি না। এমনকি আমি ওই আমি আমার মনে আছে আমি দেশে গিয়েছিলাম ধানমন্ডিতে একটা ঈদের আগে একটা কি মেলা হচ্ছিল ২৭ নম্বরে, ওখানে গিয়ে আমি দেখলাম কি একটা মহিলা বসে আছে, তখন হেজাব পরা ছিল, কিন্তু গলাটা খোলা ছিল কোনো কারণে, ওইটা মাথা থেকে খুলে গলাতে। তা আমার সাথে একজন ছিল, আমি বললাম কি মা, কি ভয়ঙ্কর, এর কি হয়েছে? তো ওই মহিলা বললো যে এরকম এরকম, খুব দুঃখ করে বললো। তখন আমি বললাম কি আহারে, কত দুঃখের কথা, তারপরেও মহিলা কত সাহস করে এখন মানুষের কাছে আসে বসে, ওই অ্যাসিড ভিকটিম। আমি তো তখন একটু মনে ছিল। তারপর আপনার এই ঘটনার পরে আমি এত এটা ফেসবুকে জানলাম, আরে এটা তো সেই মহিলা। পরে ওই কারণে আমি তার ভিডিওগুলো খুব ভালো করে গলাগুলো চেক করার পরে দেখলাম সে যেটা বলছে তার মাথা ধরে গলায় অ্যাসিড ঢালা হয়েছে।
হ্যাঁ,
অ্যাসিড কেউ কোনোদিন গলায় ঢালা আমি শুনি নাই।
মিথ্যা।
ছেলেরা তো রাগ হয় চেহারার উপরে, অ্যাসিডটা মারে চেহারায়, গলায় তো কেউ চেহারা,
আর কান কান কিভাবে নাই হয়ে গেছে?
এটা তো কথা। তারা তো চেহারায় মারবে, তার গলায় কেন মারবে? আর ফ্লেমটা কিন্তু আমি চেক করেছি নিচের থেকে উপরে ওঠা।
না, উনি কিন্তু আরেকটা কথাও বলছিল, উনি আরেকটা কথা বলছিল যে উনি ওনার চেহারাতে ওনাকে অ্যাসিড দেওয়া হয়েছিল, ওনার বাবার টাকা মানে ছিল, টাকার বিধায় চেহারাটা ঠিক হয়েছে।
না, অনেক টাকা পয়সা খরচ করেও ঠিক করছে, এগুলাও
জি জি, আমি
উনি কিন্তু এই
মিথ্যা কথা।
ওনার বাবাকে দেখেই বুঝতে পেরেছি যে ওনার বাবার এরকম ক্ষমতা আছে।
কথাটা বলছিল।
ওই যে আকাশ ভাইদের জানালার চিপা দিয়ে দেখেছি, তখনই বুঝে ফেলেছি। এবং সেই বাবা মেয়ে, মেয়ের যত অবৈধ কাজের ইনকাম সেটার উপর খেয়ে বেঁচে আছে।
আচ্ছা, আরেকটা বিষয় শুনেন, শোনেন আপু, আপু আমি কিন্তু একটা বিষয় আপনাকে বলি, শোনেন, ঢাকা শহরে অনেক ভিক্ষুক দেখছি নিজের হাত নিজে কেটে এবং হচ্ছে যে প্রতিবন্ধী বানিয়ে কিন্তু ভিক্ষা করে।
এটা ভালো বাবা হলে সুইসাইড করতো।
আমার কাছে মনে হয় এটা সে এটাই করছে, তার হচ্ছে যে সে মূলত ডিজিটাল ভিক্ষুক, এটা করে আসলে সংসার চালানোর সে নাটক করছে। এটা না হলে তো বাবা কেন চুরি দেখাচ্ছে?
আচ্ছা, তার ভাইরা কি করে? ভাইগুলা কি কুলাঙ্গার? ভাইরা বাপ মাকে পায় না?
ভাই ওর হচ্ছে যে এগুলো সহযোগী বিভিন্ন জায়গায় পাঠায়, কাগজপত্র নেয়, এ কর সে কর। তার ভাইরা তো কোনো কোনো ইয়ে করে না। ভাইরা হচ্ছে যে এক ভাই তো আমি যেমন তার সাথে 3 মাস সংসার করছি, তো সেখানে আমি দেখছি যে এক ভাই বয়স্ক বউয়ের সাথে ঘুমায় এক রুমে, এটা কি সম্ভব?
<laughs> বোনের মতোই। ওরা বাড়িতে মানে এই পরিবেশ দেখেই বড় হয়েছে।
এক তার বড়, তার আমি বলি, ছেলের বয়স হচ্ছে 35, বুঝছেন? সে বুয়ার সাথে এক খাটে ঘুমায়, এটা কি সম্ভব? আপনি পারবেন? একটা পূর্ণবয়স্ক যুবক বুয়ার সাথে ঘুমায়, তার চরিত্র কি আমার বোঝা শেষ।
ভাই, ওনার ওনার বাসাটায় ওনার বাপ মাকে যা দেখলাম, কিছু কিছু ক্লাস আছে, ওই আসলে না, বড় খুব বড় লোকদের ভিতরে যে জিনিসগুলো হয় আমরা তো জানি, খুব ছোট লোকের ভিতরে সেই জিনিসগুলো হয়।
এটা আমি আজকে বললাম, আমার ছোট বোন বললো যে এটা ভাইরা কি, মানে বুয়ার সাথে ভাই ঘুমায় কেমনে?
<chuckles> ওটা বুয়া না, ওইটা বাড়ির বউ। আপনি বুঝেন নাই।
আর সে ওই ওই মহিলা কিন্তু তার হচ্ছে স্বর্ণ টর্ণ সবকিছু সে জানে, কয়টা বিয়ে হয়েছে, কার সাথে হয়েছে, এই মহিলা জানে, এবং এই পৃথিবীর যারাও জানে যে এখন কি বলবো, সে তো দিন শেষে তো মানে তাকে নিয়ে তো কথা বলতে পারে না, কারণ হচ্ছে যে দিন শেষে তো তাদের ভবিষ্যৎ আসলে কি দেখেন, এই এটা বড় হলে কি হবে।
ওটা ওদের বাড়ির বউ ভাই। হ্যাঁ, কিন্তু মেয়েটাকে খুবই পাকনা মনে হয়। মেয়েটাকে কিন্তু আমি ও ও মানে বাচ্চা হিসাবে ধরছি না, কারণ তাকে প্রচন্ড পাকনা মনে হচ্ছে। তার মার যদি ৬ বছর বয়সে তার মায়ের ভাষ্য মতো বুড়া ৪০-৫০ বছরের লোকরা তার মার পিছে ঘুরতো, তাহলে
এবং 9 বছর বলছে না, ওর বয়স হচ্ছে বর্তমান 13 রানিং। আমরা হচ্ছে যে শোনেন, আপনি 2003 সালে হচ্ছে যে একটা পোস্ট করেন, সেই তারিখকে আপনি চেঞ্জ করতে পারবেন?
<laughs>
তার জন্ম মৃত্যু সব ধর তার জন্ম তারিখ, তার সে কোন সময় পোস্ট করছে ওই অনুযায়ী বয়স হয় 13, সে বলতেছে 9, তার মানে তাকে তাকে শিশু বানাচ্ছে, আসলে শিশু না।
না না, শুনেন, সে প্রমিস করেছে সে কোনোভাবেই সত্যি কথা বলবে না। এখন যদি তাকে বলেন আপনি কি একটা মহিলা, সে বলবে আমি একটা পুরুষ। এটা তার প্রমিস।
না, না। এবং এটা দেখেন, সে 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 যারা কিন্তু জানে এবং যারাই ঠিক করে কে বাবা হবে কে বাবা হবে না, টাকা থাকতে হবে বাবা হতে হবে।
বললাম তো, মেয়েটা মেয়েটা বলা যায় ওর ব্যবসার ম্যানেজার হয়ে গেছে অলরেডি। যাই হোক, মেয়েটাকে মেয়েটাকে আমার মনে হয় এখনো কাউন্সিলিং করলে মেয়েটা স্বাভাবিক, অন্যান্য স্বাভাবিক ওই বয়সে বাচ্চাদের মতো হবে।
এই অনু, অনু,
ছোট বাচ্চাটাকে সরানো দরকার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মাহমুদ সানি ভাই একটা বড় একটা SMS করছে, তুমি পড়ো।
আর ভাই, ওই ব্যাপারটা একটু দেখবেন যে প্রেমের প্রস্তাব আর বিয়ের প্রস্তাব পেয়ে নাকচ
সানি ভাইয়া বলেছে, দাঁড়ান দেখি। ও আচ্ছা,
পড়ো।
করাতে ছেলেটা যে আত্মহত্যা করলো, এই ব্যাপারটা একটু দেখবেন।
উনি আমাকে নিয়ে বারবার প্রশ্ন করছেন ফ্রম USA, ওনাকে বলেন please don't forget, first of all I am that Sunny who first exposed her. ওই উড়ে গেল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
অডিও।
আর হ্যাঁ হ্যাঁ, audio evidence, I am that person who stood beside Akash to raise. হ্যাঁ, মানে সানি ভাইয়া কিন্তু ফার্স্টে ওর অডিও ভাইরাল করেছে, এক্সপোজ করেছে, তারপরে আকাশ ভাইয়াকে ও যে একটা মিথ্যা মামলা করতে যাচ্ছে, এটাও সানি ভাইয়া আগের থেকে সতর্ক করেছে। নিশ্চয়ই তাহলে সানি ভাইয়া এর পিছনে ছিল না, থাকলে তো এটা কখনোই করতো না। আকাশ ভাইয়াকে সাপোর্ট করতো, কখনোই করতো না। তারপরে ও যখন হাসপাতালে, তখনও পর্যন্ত সানি ভাইয়া লাইভে এসে ওর কল রেকর্ড গুলো সবাইকে শুনিয়েছে, মানে ওর সাথে কথা বলছে সেগুলো একদম ইনস্ট্যান্ট লাইভে এসে শোনাচ্ছে। আচ্ছা, আর কি বলেছে ভাইয়া? Not don't recall my name here. We know when to start and when to stop, and we have other works to do. My request to all citizens in Bangladesh to take legal action. My first boom was enough to expose her and made Akash to stand up. হ্যাঁ, আকাশ নিবিড় ভাইয়াকে যে দাঁড় করিয়েছেন এটাই সানি ভাইয়া। এখন তার বিচার সে করবে কিনা এটা তার একান্তই পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে কারোর মাথা ঘামানোর আমার মনে হয় না দরকার আছে। আমরাও ভুল বুঝেছিলাম সানি ভাইয়াকে। সানি ভাইয়া এখন কাকে সঙ্গ দিবে কি না দিবে এটা আকাশ ভাইয়া, সানি ভাইয়া তারা তারা বুঝে নেবেন, আপনাদের দেখার দরকার নাই। বর্ষা যদি শাস্তির যোগ্য হয়।
না, এটা যারা আমরা কমেন্ট করতেছি এটা আমাদের হয়তো বা এই কমেন্ট করাটা ঠিক হচ্ছে না, কারণ ওনার জায়গা থেকে উনি কিন্তু হয়তোবা উনি পাবলিকলি কোনো কিছু বলতেছে না, গোপনে হয়তোবা উনি ওনার অ্যাকশন নিচ্ছে, কিন্তু আমাদের
কিন্তু সানি ভাই যে এক্সপোর্ট গুলো এবং হচ্ছে যে প্রথম থেকে অডিও গুলো যদি দিছে এবং সে না ইয়েতে গিয়ে যে নাটকগুলো করছে, যেগুলো অডিও ক্ষমা চাচ্ছে, বিভিন্ন কথা বলছে, কান্নাকাটি করছে, এগুলো কিন্তু অডিও আমাদের হচ্ছে যে আদালতে লাগবে। সানি ভাই সানি ভাইয়ের মতো করুক, এই যে আমি বলছি সে ম্যানেজ করে ফেলছে, সানি ভাই হয়তো বলছে না, সানি ভাইকে সম্মানহানি করছে, তার ফ্যামিলি আছে, তাই না?
আচ্ছা, সানি ভাইয়া যে হাসপাতালে ওই অডিওটা দিয়েছে,
তার পরিবার আছে তো, তার ফ্যামিলি আছে, সে চাচ্ছে না।
হাসপাতালের অডিওটা যে দিয়েছে এটাও কি দিত? ও যে হাসপাতাল থেকে পালিয়ে চলে গিয়েছে এটাও কি দিত সানি ভাইয়া? দিত না।
না,
তাহলে
আমরা যারা এই যে কমেন্ট করতেছি সানি ভাইয়ের নামে উল্টাপাল্টা, এটা হয়তো বা আমাদের ভুল হচ্ছে, কারণ সানি ভাইয়ের জায়গা থেকে সানি ভাই যথেষ্ট পরিমাণ সে করতেছে, তাকে অন্যরকম ভাবাটা হয়তো বা আমাদের ঠিক হচ্ছে না।
সানি ভাই সানি ভাইয়ের মতো করুক, কিন্তু আমরা চাই যে
সেটা তার ওনার যতটুকু করার আকাশ ভাইকে করবে কি করবে না সেটা তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কারোর এখন কথা বলার আর কোনো দরকার হয় না।
অবশ্যই অবশ্যই এটা সে কি করবে এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমাদের এটা নিয়ে কিছু করতে হবে, ওই মহিলাটাকে থামাইতে হবে, না হলে মানে বাচ্চা থেকে শুরু করে সমাজটাই উনি নষ্ট করে ফেলছে। আমাদের পরিচয় দিতেও ঘেন্না লাগে যে আমরা মেয়ে জাত, এটা আমাদের নিজেদের কাছে ঘেন্না লাগে।
তুমি কমেন্ট গুলো পড়ো, কমেন্ট গুলো পড়ো, অন্য কমেন্ট গুলো পড়ো।
এই যে সবাই কমেন্ট, সানি ভাইয়া, সানি ভাইয়া তো জাতির ক্রাশ, মেয়েদের ক্রাশ, এই জন্য এখন সবাই তাকে নিয়ে পড়ে আছে। সানি ভাইয়া big fan, missing your life.
আরে সানি ভাইকে আমরা এই বছর বিয়ে করাবো যেমনি হোক। যেদিন হচ্ছে যে বর্ষা চৌধুরী জেলে যাবে তার এক সপ্তাহ পরে হচ্ছে আমরা সানি ভাই বিয়ে করাবো, পাত্রী রেডি, কি বলো?
হ্যাঁ ঠিক।
এটা ঠিক ছিল, এটা ঠিক, অনেক ঠিক, এটা বেশি মজা হবে।
এটা আমাদের হচ্ছে আনন্দ। আনন্দ। সানি ভাই সানি ভাইয়ের মধ্যে কাজ করুক, সানি ভাই আসলে জানাতে যাচ্ছে না, কিন্তু সানি ভাই তাকে ক্ষমা করবে কি করবে না সেটা তার পার্সোনাল বিষয়।
হ্যাঁ, এই যে নির্নি রহমান বলছে সানি ভাইয়া সবার আগে হাড়ি ভাঙছে হাটে।
সানি ভাই যদি মনে করে যে এটা উচিত, উচিত।
হ্যাঁ রাইট, সানি ভাইয়া যদি আকাশ নিবিড় ভাইয়াকে মেইন কথা এটাই, আজকে আকাশ নিবিড় ভাইয়া আমাদের সামনে এসে যে এত কিছু তুলে ধরেছে, তার প্রথম যে মানুষটা ছিল উনি অবদান রাখে, প্রথম অবদান ওনার।
অবশ্যই, কারণ সানি ভাইয়ের প্রত্যেকটা
কিন্তু আকাশ ভাইয়া নিজেই স্বীকার করেছে তাই না, যে সানি ভাইয়া আমাকে দাঁড় করিয়েছে, আমি দাঁড়াতে পারতাম না।
হ্যাঁ, সানি ভাই ওই সময় যদি না আসতো, সানি ভাই যদি ওই সময় না আসতো তাহলে আমাকে কোনো সাংবাদিক এতদূর আসতে দিত না, অনেক কিছু সে বন্ধ করে দিত।
তাহলে আর সেটাই।
সানি ভাই আমার থেকে শ্রদ্ধা ভালোবাসা এবং
এখন সর্বোচ্চ আমরা কি করতে পারি? না, না, সর্বোচ্চ আমরা কি করতে পারি? আমরা রিকোয়েস্ট করতে পারি যে ভাইয়া আপনি প্লিজ একটা অ্যাকশন নিন, কিন্তু এভাবে তো বলতে পারি না, তাই না?
আপনি করেন, আপনি একমাত্র করলে আপনি আপনার যে মামলা পর্নোগ্রাফি আইনে মামলা, তাকে বাচ্চা এবং হচ্ছে যে বিভিন্ন যে সুইসাইড অ্যাটম এগুলো যে নাটক করছে, সে কখনোই বাঁচতে পারবে না। আপনি আমাদের পারেন একমাত্র বাঁচাতে, যে সানি ভাই আপনি মানে আপনার বিচার আপনি অবশ্যই, আপনারও তো সম্মান আছে, আপনার তো পরিবার আছে, আপনার কাছে আমাদের অনুরোধ যে আপনি এখান থেকে মানে আমাদের অন্তত জায়গাটা একটু থাকে না যে খুব তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা করেন।
এক্সাক্টলি, সবাই মিলে রিকোয়েস্ট করতে পারি আমরা। হ্যাঁ হ্যাঁ, অন্যায়ের পাশে দাঁড়িয়ে না, আপনি পারবেন।
আপনি আপনার পার্সোনাল বিষয়, ঠিক আছে?
হুম হুম।
আপনি ইদানিং দেখলাম যে হঠাৎ করে চুপ হয়ে যাচ্ছেন, তা এটা আমাদের জন্য খুব একটা লজ্জা, যেটা আমরা খুব ভালোবাসি, ঠিক আছে? আমাকে কোনোভাবে কিন্তু সে আর হেল্প করছে না এবং টোটালি চুপ হয়ে গেছে, স্টপ। আমি জানি না কেন, কিন্তু সেখান থেকে আমার কাছে মনে হয় যে আমাদের সকলের দাবি সানি ভাইকে উচিত যে আপনি আপনি লিগেলি আপনাকে থাকানো উচিত।
হ্যাঁ, এখন সেটা সবাই মিলে রিকোয়েস্ট তাকে করুক, এটাই কথা।
অবশ্যই সানি ভাইয়ের উচিত না যে যেভাবে সে যেহেতু হাঁড়িটা সেই আগে ভাঙছে, এখনো তার উচিত যে এটার সমাধান একটা সানি ভাই করুক, কারণ এখানে সানি ভাইয়ের হেল্পটা খুবই দরকার।
হুম, একদম।